হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পটানোর বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মেয়ে পটানো বশীকরণ এই মন্ত্রটি দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়ের উপর এই মন্ত্রটি প্রয়োগ করে তাকে পটায় নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সমাবাস করতে পারবেন এবং তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং সে আপনার পিছে পিছে ঘুরবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার সম্পর্কে আপনার সে চাচি হয় অথবা আপনার পাশের বাসার ভাবি সম্পর্কে, আবার দেখা যাচ্ছে আপনার নিজের ভাবি, আপনার বড় ভাইয়ের বউ, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনার মিলন করতে সহবাস করতে ইচ্ছা করে, অথবা দেখা যাচ্ছে আপনার চাচিকে আপনার ভালো লাগে, সেইটি আপনার দুঃসম্পর্কে হতে পারে অথবা আপনার নিজের হতে পারে, অথবা আপনি যেই অফিসে চাকরি করেন, যে অফিসে কাজ করেন, আপনার সেই অফিসের কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে এবং সে আপনার সঙ্গে কথাবার্তা বলে, কিন্তু তার সাথে আপনি প্রেম করতে চান, তাকে আপনি পটাতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি সহবাস করতে চান, এই কথাটি তাকে আপনি সাহস করে বলতে পারেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার সঙ্গে এখন যেরকম সম্পর্ক এবং আপনার সঙ্গে হাসি খেলে কথাবার্তা যেভাবে বলে, তো সে যদি আপনার সঙ্গে টোটালি কথাবার্তা বলা বন্ধ করে দেয়, এই চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনার বড় ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে, সে আপনার বড় ভাইয়ের বউ, তাকে যদি আপনি বলেন, যদি আপনার বড় ভাইকে বলে দেয়, অথবা অনেকেই আপনারা আছেন বলছেন কিন্তু আপনার কথায় রাজি হয়নি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কি কি করতে হবে, কি কি করলে মেয়ে আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং মেয়ে আপনার পিছে পিছে ঘুরবে এবং আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। কিন্তু ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি, তাহলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা ভালোভাবে আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। আর এগুলো কাজ অনেক ডেঞ্জারাস কাজ, আপনি যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না।
যে নিয়ম বলে দেবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলে কাজের ফলাফল পাবেন। নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করে কাজ করতে পারেন, বন্দুকের গুলি মিস যাবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস যাবে না। কারণ এটি আমার পরীক্ষিত মন্ত্র, আর এই মন্ত্র দিয়ে আমি অনেকবার, বেশ কয়েকবার আমি কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটা আপনাদের মাঝে বলবো, আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। কিন্তু শুধু ধৈর্য সহকারে সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে এবং নিয়মকানুনগুলো সুন্দরভাবে বুঝে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে কোথায় কী বলবো বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ, কারণ ভিউয়ার্স আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই, তো আপনারা যদি আমার পাশে যদি না থাকেন, আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তার জন্য ভিউয়ার্স আপনারা দয়া করে আমাকে উৎসাহিত করবেন এবং আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে যারা আপনারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদিও আমি মন থেকে অনুমতি দিয়ে রাখি, তারপরও আপনারা আমাকে উৎসাহিত করার জন্য কমেন্টে আমাকে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনারা যদি কোনো কারণবশত না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার মাধ্যমে যদি আপনারা কাজ করেন আপনাদের কিছু করতে হবে না, যা করার আমি নিজে করব। তো কোনো কারণবশত যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আপনারা যদি মন্ত্রটি মুখস্থ করতে পারেন তাহলে মুখস্থ করবেন, আর যদি মুখস্থ না করতে পারেন তো তাহলে আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে, এই মন্ত্রটি সপ্তাহের বুধবার দিনে, বুধবার দিনের আপনি যে কোনো সময় যে কোনো টাইমে আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন। বুধবার দিন ছাড়া বাদবাকি সপ্তাহের অন্য কোনো দিনে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে এবং মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। নাপাক অবস্থায় যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন।
তো প্রথমত আপনি বুধবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি নিজে শরীরটি আগে পাক করে নেবেন। আপনি নিজে আগে পাক পবিত্র হবেন। হওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ডাইন হাতে অথবা আপনার বাম হাতে একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই ডাইন হাতে অথবা বাম হাতে আপনি এক কথায় দুই হাতের মধ্যে যে হাতে আপনি ফু দিয়েছেন ওই হাত আপনাকে যে মেয়েকে আপনি পটাতে যাচ্ছেন, যে মেয়ের সাথে আপনি পটায় মিলন সবাস করতে যাচ্ছেন এবং তাকে আপনি পিছে পিছে ঘুরে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়ের পিছে এতদিন ধরে ঘুরছেন সেই মেয়ের শরীরে পিছন থেকে হোক, সামনে থেকে হোক, সাইড থেকে হোক, যেভাবেই হোক কলা কৌশলে শুধু আপনি হাতটি আপনার স্পর্শ করবেন। হাতটি স্পর্শ করবেন আর সঙ্গে সঙ্গে বলবেন অমুক আমার লাগি পটে যা, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে শুধু একবার বলবেন মনে মনে, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে হাতে 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে এসে আপনাকে তার নিজের মুখে আপনাকে বলবে সব কিছু, আর সে নিজে থেকে আপনার কাছে আসবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন এবং যখন যেটা আপনার ইচ্ছা হবে তাকে শুধু বলবেন। আপনার বলতে দেরি হলে তার করতে দেরি হবে না। আর নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, যখন ইচ্ছা তখনই পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।